আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদের জন্য চলে আসছে খুব সুন্দর দামি দামি premium viral luxury exclusive four piece collection. তিনটা ডিজাইনের নয়টা কালার, এত সুন্দর, এত বেটার, এত গ্যাটাফুল এই প্রিমিয়াম এই লাক্সারি ফোর পিস কালেকশন, যেখানে রয়েছে গ্লাস ওয়ার্ক করা, সম্পূর্ণ রয়েছে এডি স্টোন, পার্ল, সিকুয়েন্স থেকে শুরু করে একবার অল বডিতে গর্জিয়াস কাজ করা এই দামি দামি প্রিমিয়াম ড্রেস। এই যে এখানে যে ড্রেসটা পাচ্ছেন খুব সুন্দর লাক্সারির উপরে রয়েছে, একবার সম্পূর্ণ পালের উপরে মিনর ওয়ার্ক করা রয়েছে, এডি স্টোন স্টোন ওয়ার্ক করা, সিকুয়েন্স উপরে কাজ করা। এই ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। এখানে আরও একটা ড্রেস রয়েছে যেটাও ফোর পিস, এটাও ফোর পিস পাচ্ছেন। এটা সম্পূর্ণ রয়েছে ম্যাচিং সুতো, কন্ট্রাস্ট সুতো, সিকুয়েন্স রয়েছে, সিলভার জরি সুতোর উপরে কাজ করা, প্লাস রয়েছে টার্সেল করা। এই ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। তো এই ভাইরাল ফোর পিস কালেকশনগুলো যারা কনফার্ম করতে চাচ্ছেন ঝটপট করে পারচেস করে নেবেন আমাদের অনলাইন সার্ভিস থেকে কিংবা আমাদের শোরুমে চলে আসবেন। ঈদ স্পেশাল অফার, এত সুন্দর প্রিমিয়াম ড্রেস, সম্পূর্ণ লাক্সারি, নিচে কপার রয়েছে, সেঞ্চুরি কার্টার রয়েছে, টার্সেল এবং খুব সুন্দর ইয়োকটা রয়েছে, মিনার ওয়ার্ক করে এত সুন্দর আপডেট, এত বেস্ট গ্যাট আপ ফুল কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ফোর পিস মাত্র তিন হাজার টাকায়। এটার দোপাট্টাটা দেখেন, খানদানি প্রিমিয়াম একটা দোপাট্টা, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে অর্গানের মধ্যে সেঞ্চুরি কাটওয়ার্ক করা এই দামি দামি সুন্দর সুন্দর প্রিমিয়াম ফোর পিস কালেকশনগুলো আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পাচ্ছেন বড় ধরনের একটা স্পেশাল অফারে। মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, কাজ দেখেন, ডিজাইন দেখেন, এত দামি পাকিস্তানি এত সুন্দর প্রিমিয়াম ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র তিন হাজার টাকায়। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না, ঝটপট করে পারচেস করে নেবেন। প্রত্যেকটা ড্রেস প্লাস দোপাট্টা একবারে অসাধারণ। এটার আরো একটা ডিজাইন রয়েছে, ওরে মাশাআল্লাহ, একবারে খুব সুন্দর মাস্টার্ড গোল্ড কালার, নিচের কপারটা সম্পূর্ণ রয়েছে একবারে অর্গানজা কপার করা, যেটা সম্পূর্ণ হচ্ছে অ্যান্টিক কপারের উপরে কাজ করা, প্লাস রয়েছে সম্পূর্ণ যেটা একবারে মাস্টার্ড গোল্ড কালারের মধ্যে, যেটা আপনার কাশ্মীর সুতো রয়েছে, জরি সুতো আছে, প্লাস পাল রয়েছে, সিকোয়েন্স রয়েছে, sleeves gorgeous, four piece collection. দোপাট্টাটা তো ওরে সর্বনাশ, দোপাট্টাটা দেখেন মনে হচ্ছে একটা ভাইরালের দোপাট্টা, এত সুন্দর গর্জিয়াস। এই ফোর পিস ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র তিন হাজার টাকায়। একবার premium dress, Eid special viral dress, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করে নেবেন, নাহলে সরাসরি চলে আসবেন আপনাদের নূর মেনশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে জাহিদ ভাই, দিচ্ছে ঈদ স্পেশাল ভাইরাল কালেকশনগুলো। মাথা তো নষ্ট, ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত দামি ড্রেস এত সস্তায়? প্রিমিয়াম প্রিমিয়াম ড্রেসগুলো একবারে ইউনিক, এত সুন্দর গর্জিয়াস কালেকশন আর এতটা মাথা নষ্ট করা ড্রেসগুলো, প্রত্যেকটা দামি দামি প্রিমিয়াম ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। তিন হাজার টাকায় প্রিমিয়াম একবারে লাক্সারি ফেব্রিক, যেটা অর্গানজা প্রিমিয়াম লাক্সারি ফেব্রিক্স, নিচের কপারের সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, অল বডিতে কাজ করা পাচ্ছেন, প্লাস ইয়োকটা কিন্তু অসাধারণ, এতটা মার্জিত। এটা কিন্তু আরো একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন যেটার প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পঁচিশশো টাকায়, একবারে ফুল লাক্সারি পেঁয়াজ কালারের মধ্যে অসাধারণ ড্রেস, মাশাআল্লাহ।
এত সস্তায় এত সুন্দর এত দামি ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটার প্রাইস পঁচিশশো টাকা। এটা দোপাট্টা কিন্তু সম্পূর্ণ ইউনিক, আপনার ট্রিপল কন্ট্রাস্টের মধ্যে কাজ করা রয়েছে, তিনটা লেয়ারের ধাপে ধাপে কাজ করা পাচ্ছেন। এই ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র, আর এটার কালারটা কিন্তু অসাধারণ, খুবই সুন্দর, খুবই বেস্ট টপ ক্লাস, একেবারে সস্তায় পেয়ে যাচ্ছেন, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করবেন। এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পঁচিশশো টাকায়। ভাইরাল ভাইরাল ফোর পিস, ওরে সর্বনাশ। বিয়ে পার্টি ব্রাইডাল প্লাস ঈদের জন্য যারা একটু ইউনিক আপডেট কালেকশনগুলো নিতে চাচ্ছেন, যে আমি দামি দামি ড্রেস একবারে সস্তায় সংগ্রহ করবো, অবশ্যই ঈদ স্পেশাল অফার পারচেস করে নেবেন। আল্লাহ হাফেজ।